বন্ধুরা দেখো, আমার একটা একটা এইটা যে আমার জ্যাঠার মেয়ের বাড়িতে আমি এসেছি। তো এসে আমার এখানে গা ফা ধুয়ে নিলাম, গা ফা ধুয়ে নিলাম সকালে। আর আমার দিদিদের তো কারেন্ট নেই, সেই জন্য চার্জ দিতে পারছি না। এই বাড়িতে চার্জ দিয়ে যাব, একটুখানি মাত্র চার্জ আছে ফোনে, তাই একটুখানি চার্জ দিয়ে নেবো আর দিয়ে চলে যাব। তো এখানে একটু এলুম যখন, এখানের পরিবেশটা একটু ভিডিও বানিয়ে নিলাম। যতই হোক গ্রাম হলেও শুধু গাছ আর গাছ, খুব ভালো লাগছে। খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, লাল নীল হলুদ সব কিছু ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে পরিবেশটা দেখো বন্ধু। আর এদিকে পাঁপড় গাছ, আর এই দেখো সামান্য এখানে জল পড়ছে, জল পড়ছে দেখো বন্ধুরা। এটা হচ্ছে সরকারি কল, ঠিক আছে। তো চলো এবার আমি চার্জ দিয়ে নেবো, একটু চার্জ দিয়ে দিদির বাড়ি চলে যাব। আর দেখো আমি যে ফুলটা ছেড়েছি সেই ফুলটা ফুটেছে, এই যে কত সুন্দর না দেখো বন্ধুরা, কত সুন্দর ফুটেছে না। তো চলো এখন আমি দিদির বাড়িতে চার্জ দিয়ে ফোনটা আমি আমার দিদির বাড়ি যাব। তো বন্ধুরা রাখলুম।